ভাই, একটু দেখি। চাচা, আসসালামু আলাইকুম। চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম দাদা, ভালো। আপনি ভালো আছেন?
কোন দিক থেকে বলো দাদা? আমার চুল দাড়ি কিচ্ছু।
দাদা, শুন যাও, শুন যাও, এদিকে এসো।
কি বলছো চাচা?
এন বসো। তা তুমি আমার চাচা বলো কোন কায়দায়? তোর বাপ আমার বলে খোকা, তুই আমার কি বলবি তাহলে?
ওই আমি তাহলে তোমার বলবো না, ওই ভাই।
এইবার তো লাইনে আইছিস, তাহলে এতক্ষণ তুই আমার চাচা বলছিলি কেন?
তা ওই ভাই, ওই তোমার এই চুল দেখছি এক খামচা খামচা পাকা, দাড়ি পাকা, গোঁফ পাকা, তাই আমি ওই হিসেবে তোমার বলছিলাম চাচা।
ও, এইবার বুঝতে পারলাম ভাই, তাই তুই বলছিস। তাহলে আমার তো সব খাই হইছে তো এই তেলে। তাহলে কাহিনী শোন।
হ্যাঁ ভাই, এবার বলো দিন শুনি, তোমার এই চুল পাকার কারণ কি?
তাহলে শোন ভাই, কাল গেলাম বাজারে তেল কিনতি, সয়াবিন তেলের যা দাম, তাতে তো আর হাত দেওয়ার কায়দা নেই।
না।
এইবার কিনলাম আমি পাম।
আচ্ছা।
পাম কিনে তো আর এক জ্বালা, নিয়ে আসলাম বাড়ি, সে তো হয়ে গেল ডালডা বানা, সে দিয়ে রান্না করে কোন কায়দায়? এইবার মনে মনে ভাবলাম, এক কাজ করা যাক, এক ঢিলি দুই পাখি মারবো।
তাই?
এইবার আনলাম সর্ষের তেল, একটু দাম কম আছে, একটু মোটামুটি দাম কম। এইবার সেই তেল, তাতে তো পাইল পাম।
হায় হায়।
তাতে পাম, সয়াবিন, কি কি আরো কত কি পাইল আছে, আল্লাহ জানে, ভালোই জানে তারা। এই ওই তেল, এইবার এই সরিষার তেল দিয়ে রান্নাও চলবে, মাখাও চলবে। এইবার তোর ভাবি রান্না বাড়া করি থুইছে, আমি মাঠেতে কাজ কাম করি এসে গা গোসল দিয়ে, এখন শীতকাল।
আচ্ছা।
দেখছি কালকে সর্ষের তেল নিয়ে এলাম, খাঁটি সর্ষের তেল বলি বেচলে বেটা।
হ্যাঁ।
এইবার আমি ওই তেল মেখেছি।
আচ্ছা।
মেখে রাত্রি ঘুম পড়েছি, পড়ার পরে সকালে উঠেছি, উঠিয়ে দেখি মানে আয়নার সামনে গিয়ে দেখি মাথা চাবড়া চাবড়া হইরি। এখন মানে ওই তেল মেখে আমার এই চুলির তেজ মারা গেছে।
ও ভাই, তাহলে এই ব্যাপার? ও খোদা খোদা, এই তেল, এতি সর্ষের তেল, ইতি দেশে পাম তেল পাইল, আর তুমি মাঠের তে সুন্দর কায়দায় কাজ করি আইসি মেখিছাও মাথায়। ওইবার সকালে উঠি দেখো তোমার চুলির অবস্থা এই সাদা। আল্লাহ, এখন কি হবে? এই বাজার ঘাটেও এখন এই তেলে দিচ্ছে, সয়াবিন তেলের সাথে পাম তেল আর পাম তেলের সাথে এই সর্ষের তেল পাইল দিয়ে তোমার এই অবস্থা। ও খোদা, আবার দেখছি ও বাড়ে পলিথিনে কি?
ও এতে এতে এই দেখ, এই সরিয়ে আয়, কাছে আয়, কাছে আয়, কাছে বয়। এতে হইলো সোনা, সোনা।
হ্যাঁ বলো। না।
আগের দিন ওই যে পটল খাতে দেখছিলি না, কাজ করছিলাম, জন দিয়েছিলাম 300 টাকা জনের দাম।
হ্যাঁ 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 হ্যাঁ, 300 টাকা জনের দাম তো এখন।
ওই 300 টাকায় এই একটা রসুন,
তা বললে শোনা, আবার দেখছো রসুন।
এখন সোনার দামে না 350 টাকা কেজি, একটা জনের দামও হবে না একটা 1 কেজি।
ও তাই তো। ওল্লা,
তারপরে এই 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 পেঁয়াজ, এটা হলো 250 টাকা কেজি।
সব একটা করে কেন দেখছি, একটা পেঁয়াজ একটা রসুন।
আরে তো 350 টাকা জনের দামে কোন কায়দায় মেলাতে হবে না।
ও
আরে এই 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 হলো একটা আলু।
ও
এখন তুই আমার বুঝাই দে, এই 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 সংসার এই এই একটা একটা করে আছে, এই 3 দিন চলবে কোন কায়দায়?
হ্যাঁ, তাই তো
তাতে তেলের দাম ওই, তাতে তেলের মধ্যে শস্যের মধ্যে আবার পাম পাই
এখন তো খুব জ্বালা। এখন বলছে 300 টাকা দিয়েছে আগের দিন জন, এই ইতি হয়েছে 100 গ্রাম, 100 গ্রাম তেল আর একটা আলু, একটা পেঁয়াজ আর একটা রসুন।
100 গ্রাম তেল, তাই কুলোয়নি।
তাহলে এখন এই দেশের যা অবস্থা, তা এরকম আমাদের মতন এরকম গরিব গ্রুপ কৃষক মানুষ এরা খাবে কি করি আর এক চলবে কি করি? তাহলে আবার এদিকে সেই সরিষার তেল মনে করি মাখতে গেছে পাম তেল মেখিছে, সেই সরিষার তেল পাইল পাম তেল হয়ে গেছে এদিকে চুল সাদা। তাহলে কি অবস্থা হচ্ছে দেশে? তাহলে তো খুব জ্বালা যন্ত্রণায়।
এখন মনে করলাম এক সরকার গেছে, মনে হয় আপদ বিদায় গেছে, সামনে মনে হয় ভালো দিন দেখবো। এখন যা দেখছি দিন আসছে আরো দিন খারাপ। এই পরিমাণ যদি জিনিসের দাম বাড়ে, তাহলে আমাদের মতন গরিব যারা কৃষি কাজ করে খায়, এরা কি করে চলবে? খুব কষ্ট, খুব কষ্ট।
এটাই তো কথা। আবার আমাদের নতুন সরকার বলছে আমার সময় লাগবে, সময় লাগবে। তা সময় লাগতে লাগতে তো এই পেছনে যারা গরিব গ্রুপ কৃষক মানুষ আছে এদের তো সব শেষ।
এখন কি আর বলবো ভাই, তারাই আছে বসিয়ে, আমরা আর কি করব তলায় বসিয়ে। আমরা এই জন মজুরি কাটতে হবে, খাইতে হবে, খাওয়া হইলে হইলো, নাই না হইলো, কিচ্ছু করার নেই আমাদের।
না।
তা চল চল মতো চল।